হাই, সকাল সকাল আমি এখানে বসে পড়েছি। আজকে একটা বড় ব্লগ বানানোর চিন্তাভাবনা আছে, because of আজ জন্মাষ্টমী। গুড মর্নিং সবাইকে, শুভ জন্মাষ্টমী। তোমাদের জন্মাষ্টমী খুব ভালো কাটুক। আমার তো অ্যাজ অলওয়েজ প্রত্যেক বছর তোমরা জেনে থাকবে, কেননা আমার ইউটিউবেও আপলোড আছে। আমার মামা বাড়িতে পুজো হয়, তো that's why আমি প্রত্যেক বছর এখানেই থাকি। আর এবছরও নতুন কিছু না। আর এবছরটা আমার জন্য অনেকটাই স্পেশাল। সেটা কেন স্পেশাল সেটা সিক্রেট থাক। আজ সারাদিন আমি উপোস, মানে কিছু খাওয়া দাওয়া আমার তেমন একটা নেই। এখন সকাল 8টা বাজে, 8টা এখনও বাজেনি I guess, 8টা বাজতে বাকি আছে। উঠে তো পড়েছি, চোখ মুখ দেখে মনে হচ্ছে যে রাতে ঘুম হয়নি, মানে অ্যাকচুয়ালি হয়নি। মিছরির শরবত, পেট মাথা দুটোই ঠান্ডা হয়। অবশ্য আমার মাথা গরম হয় না, তাও আর কি যখন হয় তখন তো একদম। কাল আমি এসেছি মামাবাড়ি, আর প্রত্যেক বছর জন্মাষ্টমীর দিনই সকালে আসি, বাট কোনো কোনো বছর আমি আগের দিন চলে আসি, বছরও আগের দিনই এসেছি। অনেক কিছুই কাজ আছে আর অনেক কিছুই করবো, আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর শেয়ার করার কারণেই আমার ভিডিও বানানো, ভিডিও বানানোটা শেয়ার করার কারণে নয়, আমার ভালো লাগে স্পেশালি প্রত্যেক বছরের ভিডিও আমি বানিয়ে রাখি যবে থেকে আমি ইউটিউব করছি। তো চলো আজকের দিনটা ভালোভাবে সেলিব্রেট করি। এটা ওয়েদারটা খুবই ভালো, ওয়েদারটা এখন তো ভালো আছে, বাট একটু পরেই আবার বৃষ্টি আসার সম্ভাবনা থাকে। প্রত্যেক বছরের এটা রুলস হওয়া উচিতও, কেননা আমাদের গোপুর জন্ম তো এমনিভাবেই হয়েছে, বৃষ্টিতে বৃষ্টিতে। আর আমার ডেলি মিনি ব্লগগুলো আমি শেয়ার করছি, 30 ডেজ চ্যালেঞ্জ যেটা নিয়েছি আমি, তোমরা হয়তো আমার চ্যানেলে ফেসবুক পেজে অলরেডি নোটিস করবে। তার মাঝে আমি 9 দিনের পর থেকে এখনও 12-14 দিন মতো হয়ে গেল, আমি এখনও একটা ব্লগ আপলোড করতে পারিনি because of কাজ, মানে আমি এতটাই ব্যস্ত। এডিট করি আগের ভিডিওগুলো, কেননা আমার সকাল থেকে আরও কিছু কাজ আছে, তো এটা এডিট কমপ্লিট করে দেন কাজে বসবো, গোপুর কাজ আছে। সো বাই। মিছরি মৌরির শরবত খাওয়ার পর এখন আবার ছাতুর শরবত এসছে। মানে আজ সারাদিন খাবো না বলেছিলাম, মানে খাবো না বলতে রান্না করা কোনো জিনিস খাবো না, জাস্ট এই শরবত টাইপস কিছু খেতে পারি। তো আমি ভিডিও এডিট করছিলাম, মাইমা আমাকে এক গ্লাস ছাতুর শরবত দিয়ে গেল। I love ছাতুর শরবত, তোমরা জানো। আহা, বেস্ট।
চলো জন্মাষ্টমীর দিনটা শুরু করি এরকম সুন্দর একটা ওয়েদার দিয়ে। তো এইখানে যে এত কিছু সবজি দেখতে পাচ্ছ সুন্দর করে সাজানো আছে, এইগুলো হচ্ছে কালকের আয়োজন, মানে আগামীকাল জন্মাষ্টমীর পরের দিনের আয়োজন ছিল এটা। এটা কি সেটা ভিডিও লাস্টে গিয়ে তোমাদের আমি বলছি। দেন আমি স্নান বান করে এখানে সিংহাসন পরিষ্কার করতে বসে গেছিলাম। সিংহাসন পরিষ্কার কমপ্লিট করে নাড়ু বানাতে বসেছিলাম। এখানে অনেক রকমের নাড়ু হয়েছিল, তিলের নাড়ু, চালের নাড়ু, নারকেল নাড়ু, গুড়ের নারকেল নাড়ু, তো অনেক কিছুই ছিল। সো ভিডিও করতে পারিনি কারণ আমার ফোনের স্টোরেজ এত বেশি হয়ে গেছে যে ভিডিও এত ক্লিপ নেওয়া পসিবল হয়নি। তো প্রত্যেক বছরের মতো রাধা গোবিন্দ, রাধারানী আর গোপালকে রেডি করার দায়িত্ব আমার ছিল। আর এই যে সুন্দর ড্রেস আপটা দেখতে পাচ্ছ, এগুলো আমি চয়েস করে কিনেছিলাম। আর রাধা গোবিন্দর জামা কাপড় বলো যাই, মানে এটা বানানো হয় এগুলো, তো আমাদের এখানে দোকান থেকে আমি বানিয়ে, মানে মামা আমাকে প্রত্যেক বছর বলে দেয় আর আমি তেমন ভাবে বানিয়ে নিয়ে চলে আসি। আর এই বছর একটু বেশি কাজ পড়ে গেছিলো, কেননা গোপালের চুল বলো, জামা কাপড়, হাতের জুয়েলারি, গলার মানে অল জুয়েলারি সবকিছুই আমার চয়েসেই কেনা। মানে এবছর সবটাই মামা আমার উপর দায়িত্ব দিয়ে দিয়েছিল মামার একটু কাজ থাকার কারণে। যাই হোক, সবকিছু মোটমাট ঠিকঠাকই হয়েছে, সমস্যা কিছু হয়নি। সবকিছু করে উঠতে উঠতে আমার 2টো বেজে গেছিলো। তারপর আমি একটু রেস্ট নিয়েছিলাম, একটু ঘুমিয়ে গেছিলাম। উঠে দেখলাম যে আকাশ ভর্তি করে মেঘ হয়েছে। মেঘ হয়েছিল হয়েছিল, আমি বললাম বৃষ্টি তাহলে হবে না। ও মা, দেখছি ঝেঁপে বৃষ্টি নেমে এলো। এটা বিকেল I think 4টা, 3:30 4টার দিকের ভিডিও। আর মামা এখানে সুজি করতে বসেছিল, আমি ওটার একটা ছোট্ট ক্লিপ নিয়েছি, মামা জানে না। তো যাই হোক, তারপর আমার একটু আরো ঠাকুর ঘরে কাজ ছিল, কেননা সিংহাসনটা হালকা একটু ডেকোর করার ইচ্ছে ছিল ফুলের মালা দিয়েই, কেননা প্রত্যেক বছর আমি লাইট দিয়ে করি, বাট এবছর ভাবছিলাম একটু ফুলের মালা দিয়ে করি। তো এই কারণেই ফুলের মালা দিয়ে ডেকোরেশন করছিলাম। আর এই যে দেখো, বলতে বলতে বৃষ্টিও চলে এলো, এখানে প্রচুর বৃষ্টি হলো বিকেলবেলাটা, তারপর কিছুক্ষণ পর আবার থেমেও গেল। আর এখানে যে ছোটখাটো আয়োজন চলছে, এটা কালকের জন্য, আগামীকালের জন্য, সেটা কি তোমরা ভিডিওতে অবশ্যই দেখতে পাবে, আমি আপলোডও করে দিয়েছি। তো সন্ধ্যাবেলা আমি সুন্দরভাবে রেডি হয়েছি, এই সুন্দর একটা শাড়ি পরেছিলাম। আর এই জুয়েলারিটা গত আমার 2020-তে কেনা I guess. তো তখন থেকে জুয়েলারিটা আমি জমিয়ে রেখেছিলাম যে কোনো একটা জন্মাষ্টমীতে মনের মতো একটা শাড়ি পেলে এটার সাথে পরবো। তো মনের মতো শাড়িটা আমি এবছরই পেয়েছি আর এই জুয়েলারিটার সাথে পরেছি। অনেক পুরনো এই জুয়েলারিটা, সো জানিও আমাকে কেমন লাগছে। তো অনেক বকলাম আমি, যাই হোক। এরপর আমার ঠাকুর ঘরে কিছু কাজ ছিল, এখানে কয়েকটা প্রসাদ রেডি করছিলাম আমি, গুছাচ্ছিলাম, কারণ ঠাকুরমশাই খুব তাড়াতাড়ি চলে এসেছে। মানে আমার একটু লেট হয়ে গেছিলো রেডি হতে হতে, তার মাঝেই দেখছি ঠাকুরমশাই এসে হাজির হয়ে গেছে। মানে আমি ভেবেছিলাম আর একটু লেটে আসবে, বাট অনেকটাই তাড়াতাড়ি চলে এসেছে, কি আর করা যাবে।
বামন ঠাকুর সব দিন ভিডিও করে, ওই দেখলে পূজা করে মন করে এসে ঠাকুরের ভিডিও করে নেবে। আজকে কি নতুন নাকি? সব দিন ভিডিও করে।
না, আমি দেখিনি কিন্তু আগের বছর।
হ্যাঁ, বামন ঠাকুর চলে আসবে, এসে বলে কভারটা খুলে দিই, আমি কভারটা লাগিয়ে রেখে ওই কভার খুলে ভিডিও করে নেবে, করে লেগে।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা শ্রীকৃষ্ণ
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং কৃষ্ণ জন্মাষ্টমী অহং ব্রত কর্মণে শুভায় ভবতু নমো তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু দেবী প্রণামি হরিপ্রিয়ে।
অহং ব্রত কর্মণে শিবায় ভবতু নম সত্যকান্ত গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু দেবী প্রণামি হরিপ্রিয়ে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এসো সচন্দন পুষ্প নম ভগবতে বাসুদেবায় নমঃ।
এষ সচন্দন পুষ্প নম ভগবতে বাসুদেবায় নমঃ।
লাস্টে করে দিদা কি খুশি, নাতনিরই যত
ভাইরাল হবে নাকি?
আমি কিনে আনলাম।
আরে এই শাড়িটা মায়ের জন্য কিনে আনছিল ও বলিস।
Thanks.
ও তো মায়ের নামে ও জাস্ট তুলে আনে।
হ্যাঁ, আরো 7টা আসছি আমি। বাকি তো।
বলছিস কিছু বলছিস?
না না, তোর কালেকশন মোটামুটি ভালোই আছে।
আচ্ছা, আমার কালেকশন ভালো। হ্যাঁ,
খোলা ঝাঁটা।
ও আচ্ছা,
তখন তুলতে আস, তখন তুলতে আস।
কি কি বল?
চুলটা ঠিক করলি না?
আমার কালেকশন ভালো।
চুলটা।
এইটা আজকে আমার সব থেকে বড় প্রাপ্তি, কেননা এই ফুলটা গোপু আমাকে গিফট করেছে বলতে গেলে এক কথাতে। খুব হ্যাপি, মানে খুব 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 হ্যাপি। সো এটা কিভাবে পড়েছে সেটা তো ভিডিও করা হয়নি সেই টাইমে। অ্যাকচুয়ালি আমি প্রণাম করতে গেছিলাম, তো প্রণাম করছি তখন ফুলটা পড়েছে। তো এটা জাস্ট thank you.
পুজো শেষ করে এখানে সমস্ত ঠাকুরমশাইদেরকে খাবার দেওয়া হচ্ছিল, আর আমি যখন খাই তখন বাজে রাত 11:30।
এই যে সব দেখতে পাচ্ছ, এগুলো সব কালকের আয়োজন, মানে আগামীকালের আয়োজন এগুলো। আমার জাস্ট এই খাওয়া হলো, এখন বাজে 11:20। এই যে আমি এখনো ড্রেসও চেঞ্জ করিনি, জাস্ট চেঞ্জ করবো আর একদম গিয়ে আমাকে আর আজকে আর কেউ খুঁজে পাবে না, মানে আমি শেষ। আর আজকে এনার্জি লস। আবার কাল সকাল, তো চলো একদম কাল সকালে গিয়ে দেখা হচ্ছে। সো গুড নাইট করে দেবো। আর কালকে আবার হচ্ছে কাজ বাজ, কেননা কাল আছে নন্দ উৎসব। সো কালকেরও কিছু আয়োজন আছে যেগুলো আমি তোমাদেরকে আগে দেখালাম। তো চলো চলো আজকের মতো টাটা টাটা। আর সবাইকে শুভ জন্মাষ্টমী এগেন। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, গোপু তোমাদের সবার মনস্কামনা পূর্ণ করুক। তো টাটা।